jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। আজ একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ। চলুন আমরা নদিয়া জেলার ইস্কন মায়াপুরে পৌঁছে যাই। আজ রাধাষ্টমী, রাধা মায়ের আবির্ভাব তিথি উৎসব। ইস্কনে বিশেষ পূজা আরতি চলছে। চলুন আমরা সেই দৃশ্যে চোখ রাখি। হরে কৃষ্ণ। আনন্দে মাতোয়ারা। চলুন আমরা মূল মন্দিরে পৌঁছে যাই। মঙ্গলা আরতি সময় থেকে ভিড়ে ভিড়, ভক্তগণের আকুল ইচ্ছা দর্শন করবেন। রাজবেশে ভক্তরা আপ্লুত, ভগবানের নামে জয়ধ্বনি দিচ্ছেন, নাচছেন, গাইছেন। এ এক অপ্রাকৃত আনন্দ। যারা অপ্রাকৃত আনন্দে ভাসতে থাকেন তারাই এইসব অনুষ্ঠানে পৌঁছে যান। অভিষেক পর্ব চলছে, ফুলে ফুলে রাধারানী। চলুন আমরা মিডিয়া উইংসের কর্ণধার রমেশ প্রভুর সঙ্গে কথা বলে নিই। মহারাজ রসিক প্রভু কি বললেন?
হরে কৃষ্ণ। আজ শুভ দিন, শ্রীমতী রাধারানীর শুভ আবির্ভাব তিথি মহা মহোৎসব ইস্কনের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুরে যথাযথ মর্যাদার সঙ্গে এবং ধর্মীয় রীতিনীতি মেনে পালন করা হচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণ ধরাধামে আবির্ভূত হয়েছিলেন পাঁচ হাজার দুশো বাহান্ন বৎসর পূর্বে এবং রাধারানীও আবির্ভূত হয়েছিলেন পাঁচ হাজার দুশো বাহান্ন বৎসর পূর্বে। তাদের জন্মের তফাৎ শুধুমাত্র পনেরো দিন। কৃষ্ণাষ্টমীতে জন্মগ্রহণ করেছিলেন শ্রীকৃষ্ণ এবং শুক্লাষ্টমীতে জন্মগ্রহণ করেছিলেন শ্রীমতী রাধারানী। রাধা কৃষ্ণ দুয়ে এক, একে দুই, দুজনেই সমান। যেমন অগ্নি এবং তার দাহিকা শক্তি আলাদা করা যায় না, দুধ এবং তার ধবলত্ব আলাদা করা যায় না, শক্তি শক্তিমান আলাদা করা যায় না। তদ্রূপ রাধা এবং কৃষ্ণ একে দুই, দুয়ে এক, দুজনেই সমান। এবং যুগে যুগে ভগবান অবতীর্ণ হন ধরাধামে জীবজগতের কল্যাণের জন্য। এবং শ্রীধাম মায়াপুর সহ বিশ্বব্যাপী সমস্ত শাখা কেন্দ্রে ইস্কনের, তাছাড়া সমস্ত রাধাকৃষ্ণ মন্দিরে এই উৎসব মহাসমারোহে পালন করা হচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানী তিনি ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। আমাদের সেই উৎসবকে কেন্দ্র করে ভোর সাড়ে চারটের সময় মঙ্গল আরতি দিয়ে শুরু এবং সাতটায় রাধারানীর জীবন বৃত্তান্ত আলাপ আলোচনা বিভিন্ন ভাষায়, আটটার সময় দর্শন আরতি, সাড়ে নটায় সাংস্কৃতিক অনুষ্ঠান, দশটা থেকে অভিষেক, তারপরে ভোগরাগ হবে, পুষ্পাঞ্জলি হবে এবং একটার সময় প্রসাদ বিতরণ করা হবে। বিকেলে শোভাযাত্রা হবে, দীপদান হবে, সন্ধ্যারতি হবে এবং রাধারানীর উদ্দেশ্যে কেক কাটা হবে। আজকের এই শুভ দিনে শ্রীমতী রাধারানীর কাছে আমাদের প্রার্থনা, তিনি জীবজগতের কল্যাণ সাধন করুন। অসত মা সদ্গময়, তমস মা জ্যোতির্গময়, মৃত্যুর মা অমৃতম গময়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
মহারাজের কথা শুনলেন। রাধা মায়ের আবির্ভাব তিথিতে শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, বিভিন্ন রাজ্যে মানুষ মাতোয়ারা। বৃন্দাবনে তো সারাদিন ধরে চলবে মহোৎসব। জয় রাধারানী মা। সত্যি বর্তমান সময়ে শান্তির বড় দরকার। রাধা মায়ের কাছে আকুতি, শান্তির প্রার্থনাই করি। আপনারা দেখছেন jonorob media. আবার আসছি অন্য কোনো খবর নিয়ে, চোখ রাখুন।